আপনার কি মনে পড়ে আপনারও একটা প্রিয় মানুষ ছিল? অতীতে আপনারও খুব কাছের একজন মানুষ ছিল, যার জন্য সবসময় তাড়াহুড়ো করতেন, এমনকি রাতের খাবারটাও ঠিকমতো খেতেন না, শুধু এজন্য যে তার সাথে একটু বেশি কথা বলবেন বলে। অথচ দেখেন আজকে কেউ কাউকে চেনেন না। একটা সময় আপনি যার জন্য প্রচণ্ড পাগলামি করেছিলেন, যাকে পাবার জন্য সব কিছু করেছিলেন, আজকে সেই মানুষটাই আপনাকে চেনে না। সেই মানুষটার সাথে আপনার কথা হয় না, ভালোবাসা বিনিময় হয় না। যাকে প্রতিটা মুহূর্তে বলতেন তোমাকে ভালোবাসি, তোমাকে না পেলে আমি বাঁচব না, আজ বহুদিন হয়ে গেল তার সাথে আপনার কথা হয় না। আপনার কি আজও মনে পড়ে সেই প্রিয় পছন্দের মানুষটাকে? ভাবছিলাম এই হাতটা একবার ধরতে পারলে জনম গেলেও ছাড়বে না। ভাগ্যের কি পরিহাস দেখেন, না ছুঁইলাম, না ধরলাম, না বললাম আপনাকে কিছু কথা, আপনি চইলা গেলেন, ছাইরা গেলেন, রাইখা গেলেন হাজারো স্মৃতি। আপনি স্মৃতির পাতায় কলমের কালির মতোই সুন্দর। মাঝে মধ্যে স্বপ্নের স্মৃতিতে কল্পনাতে এসে আমারে একটু শুইয়া দিয়েন। আপনার আলতো শুয়াই আমি মরণের আগে জনমের মরা মইরা যাবো। জেস্টি মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, যাকে মন থেকে ভালোবাসো তাকে কখনো হাতছাড়া করো না, তাকে সারাটা জীবন ভালোবেসে যেও। সবশেষে ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো।